আফগানিস্তানের বিপক্ষে একাদশ থেকে বাদ পড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ, বিস্তারিত থাকছে ভিডিওতে। আগামী 7ই অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে টাইগার বাহিনী। আর এই ম্যাচে টাইগারদের একাদশে নাও দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে, কেননা মাহমুদুল্লাহ রিয়াদকে একাদশে খেলালে বসতে হবে তাওহিদ হৃদয়কে। আবার যদি তাওহিদ হৃদয়কে একাদশে খেলানো হয় তাহলে বাদ পড়বেন মাহমুদুল্লাহ রিয়াদ। টিম কম্বিনেশনে দেখা যায় তিনজন পেসার ও একজন স্পিনারকে একাদশে খেলালে 8 নম্বর পজিশন থেকে জায়গা হারাতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। প্রথম দিকে আফগানিস্তানের বিপক্ষে মেহেদী হাসান মিরাজকে ওপেনিং করানোর কথা থাকলেও প্রস্তুতি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নিজের জায়গা পাকা করে নিয়েছেন তানজিদ তামিম ও লিটন দাস। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের জায়গা হতে পারে 3 কিংবা 4 নম্বর পজিশনে। আর যদি তিনজন পেসারের সাথে একজন স্পিনারকে একাদশে না খেলানো হয় তাহলে 8 নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে এবং 6 নম্বরে ব্যাটিং করবেন তাওহিদ হৃদয়। তো দর্শক, তাওহিদ হৃদয় নাকি মাহমুদুল্লাহ রিয়াদ, আফগানিস্তানের বিপক্ষে কাকে আপনারা একাদশে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।